Nashipur rail bridge, nashipur rail bridge ব্রিজের সামনে একদম দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ সাইডে গাঁথনি করে সাইড থেকে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে, কারণ এই যে এত ব্লাস্ট বা পাথর, সমস্ত পাথরগুলো সমস্যা হচ্ছে যেগুলো নিচের দিকে নেমে যাচ্ছে, সে কারণে দেখতে পাচ্ছেন এদিকে ইটের গাঁথনি করে একদম সুন্দরভাবে হাইট করা হচ্ছে যাতে কোনো রকমের পাথরগুলো সরে না যায়। একদম ব্রিজের গোড়ায় মুর্শিদাবাদ সাইড। আর এদিকে দেখতে পাচ্ছেন গর্ত করা হয়েছে এই সাইড থেকে পুরো একদম সেম একই রকমভাবে দুপাশে যেমনভাবে এদিকে দেখতে পাচ্ছেন ঠিক একই রকমভাবে এদিকেও কিন্তু এরকম গার্ডওয়াল নির্মাণ করা হবে। মানে ব্রিজের গোড়ায় যেখানে পাথর যেগুলো সাইডে সরে যাচ্ছে, পাথর সাইডে সরে যাওয়ার ফলে কিন্তু এখানে লাইন কিছুটা প্রবলেম হবে, মানে নিচের দিকে সাইড নিচ থেকে যদি পাথর সরে আসে তাহলে লাইন কিন্তু কিছুটা ডাউন হয়ে যাবে। সেই কারণেই কিন্তু এখানে যে গার্ডওয়াল দেওয়ার কাজ সেগুলো কিন্তু শুরু হয়েছে। তো বন্ধুগণ, এই হচ্ছে নসিপুর রেল ব্রিজের পুরো একদম আজিমগঞ্জ সাইড। ঠিক আজিমগঞ্জ সাইডে নসিপুর রেল ব্রিজ পার করে একদম যে কার্ভ লাইন, সেই কার্ভ লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে। ঠিক এই কার্ভ পার করে ঠিক চলে আসছে সোজা সামনের দিকে যে লাইন, ঠিক তার পাশের দিকে দেখতে পাচ্ছেন নতুন মাটি ফেলা হয়েছিল, সেদিকে গার্ডওয়াল নির্মাণ করা হয়েছে ওই দূরে। এবং এই পাশ থেকে যে দেখতে পাচ্ছেন ডবল লেয়ারের ঢালাই করে রেলের তরফ থেকে রোড করে দেওয়া হয়েছে, কারণ এই মাটি ধস নেমে কতটা সমস্যা হচ্ছিল তাদের। এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে এখন এই মুহূর্তে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিচে দেখতে পাচ্ছেন এই যে বালি রাখা ছিল সেগুলো কিন্তু আবার পুনরায় নিয়ে সামনে ওই যে দেখতে পাচ্ছেন দূরে কিভাবে একদম সেখানে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, চলছে ঢালাইয়ের কাজ এবং রেডি করা হচ্ছে। ইলেকশনের আগে একটু কাজের মানে আর কি ডিলে হচ্ছিলো, সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দূরে ঢালাই কনস্ট্রাকশনের কাজ চলছে। মানে আর কি রোডটাকে ডবল ঢালাই, নিচের প্রথম লেয়ারের ঢালাই পুরোপুরি কমপ্লিট করা, সেকেন্ড যে লেয়ার দ্বিতীয় লেয়ারের ঢালাইটা চলছে এবং এখানে দেখতে পাচ্ছেন সেই কাজগুলো হচ্ছে, সেগুলো আমি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি এবং সমস্ত কিছু আপডেট আপনারা দেখতে পাবেন এবং কোথায় কি কাজ চলছে সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওপরের দিকে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, দেখতে পাচ্ছেন এদিকে চলছে কাজ এবং রেডি করা হচ্ছে সমস্ত কিছু, সিমেন্ট দিয়ে বালি দিয়ে একদম সুন্দরভাবে এই যে কাজ রেডি করা হচ্ছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন এই যে জালি করা হয়েছে, মানে আর কি সুন্দরভাবে তার যে ঢালাই, সেই ঢালাইয়ের কাজ চলছে। এবং পুরোপুরি একদম এই যে প্রথম যে সিঙ্গেল আর কি করা ছিল নিচের যে লেয়ার, তার উপরে ডবল লেয়ার করে সুন্দরভাবে একদম মজবুত রোড নির্মাণের কাজ চলছে নসিপুর লাইনের পাশ থেকে একদম সামনে আজিমগঞ্জ জংশন। এই যে সামনে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশনের হোম সিগন্যাল এবং ঠিক তার পাশে এই যে সাইড দিয়ে রোড আর কি, এটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ সাইড, শিয়ালদা থেকে যে লাইন সেই লাইনের হোম সিগন্যাল। এবং এই যে এই পাশে এদিকে যে বাই রোড আছে সেই রোডে কিন্তু এখানে চলছে একদম রোডকে সুন্দরভাবে রেডি করার কাজ। হাঁটতে হাঁটতে অনেকটাই সামনের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন যাওয়ার পথে, ঠিক একদম যে হোম সিগন্যাল, ঠিক আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের হোম সিগন্যালের কাছে রয়েছি। নসিপুর রেল ব্রিজ পার করে মুর্শিদাবাদ সাইড থেকে, সেটা শিয়ালদহ থেকে বা রানাঘাট থেকে বা কৃষ্ণনগর থেকে যে ট্রেনগুলো আসবে, এখানে Azimganj up home MBB Azimganj যে হোম সিগন্যাল এখানে দেখতেই পাচ্ছেন। সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্ম, ট্র্যাক চেঞ্জ করে যে কোনো দিকে যাওয়া যাবে, তো দেখতেই পাচ্ছেন। এবং সামনে আজিমগঞ্জ জংশন, ঠিক সেদিকে যাচ্ছি, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন।
এই হচ্ছে লাইন দেখতে পাচ্ছেন, সামনে আজিমগঞ্জ জংশন, নিচ থেকে দেখানোর চেষ্টা করছি, ওপর থেকে ট্রেন যাবে, অপূর্ব সুন্দর লাগবে দেখতেই পাচ্ছেন, একদম সবুজে অসাধারণ। সামনে নসিপুর রেল ব্রিজ, কিছুটা সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা। সামনে ব্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক ব্রিজের এখানে নিচে সাইডের দিকে প্রচুর ইট নিয়ে এসে রাখা হয়েছে। এই ইটগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ওপরের দিকে, নিয়ে কাজ চলছে, যেটা আমি আপনাদের দেখালাম ওপরে, ঠিক এখান থেকে নিয়ে গিয়ে ওদিকে কাজ চলছে। এরকমই কিন্তু আজিমগঞ্জ সাইডেও হতে পারে গার্ডওয়াল নির্মাণের কাজ।